Bijoy Daily Life. আজকে আমার এই আমাদের এই যে বাড়ির উঠানে যে কলা গাছ লাগিয়েছিলাম, এই কলা গাছটার এখানে এই যে কলা গাছটা এখন পেকে গেছে, এখন এটা কাটবো। তো এই জন্য বাড়িতে যেখানেই খালি জায়গা পাবেন সেখানেই শাকসবজি ফলমূলের গাছ লাগাবেন। এতে করে যখন আপনার ফ্রেশ কলা এবং শাকসবজি ফলমূল খেতে পারবেন। এই এখানে কোনো দেখেন, এখানে গোবরের সার দিয়ে এই কলা গাছ দিয়ে এখন এই কলা গাছটা কাটবো। আসুন একটু সামনে আসুন, দেখুন সামনে এসে দেখুন এই কলা পেকে গেছে, দেখছেন? এখানে ধরো, দেখো কলাটা দেখছি, এই কলা কলা দেখাও, এই পাকা কলাটা, ঠিক আছে? এখন এই কলা গাছটা কাটবো।
কাটো কাট।
এখন এই
ধর কাটতে আমার কাছে
কলা গাছটা কেটে দেবো। এখন এই যে বটনা, কলা গাছটা বটনা হয়ে গেছে, এমনি ছিল তো। এই যে কলা গাছটা দেখুন, পাকা কলা, নিয়ে আসো, দেখো, দাঁড়াও, হ্যাঁ দেখো না, দেখো, হ্যাঁ ঠিক আছে। এইটা আপনার ফ্রেশ কলা, নিজেদের গাছে লাগানো। সব ভিউয়ার্স, এখন এই কলাগুলা এই যে পিতলের ভিতরে দিয়ে জাগ দেবো, এই জন্য এখানে থুই দিলাম যে ধানের কোড়া ইয়ে দিয়ে, নাড়া দিয়ে অথবা বিচুলি দিয়ে এভাবে থুয়ে আমরা বস্তায় ভরে জাগ দেবো,
ফেলা দিও না।
ঠিক আছে। কলাগুলো একদম আমাদের গাছের কলা, বাড়ির ভিতরে লাগিয়েছিলাম সেই কলা। এটা জাগ দিলে আপনার কদিনের মধ্যে পেকে যাবে। এখন এইভাবে যে পোয়াল দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি কলাগুলা, সুন্দরভাবে ঢেকে থুয়ে দেবো, ব্যাস। এভাবে এর মধ্যে ভালোভাবে বস্তা দিয়ে পেঁচিয়ে পোয়াল দিয়ে থুয়ে দিলাম। সো ভিউয়ার্স, আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনাকে ধন্যবাদ।